السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا ليتفقهوا في الدين ولينذروا قومهم ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआओं का पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया के अजब चीज को भी सुबह को भी शाम, दुनिया के अजब चीज को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। न कबूल तो है शाज़ है काबिल तो बहुत है, न कबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। মারকাজুল উলুম মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত মহতি জালসার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, আজিজ তালেব আলেম, উপস্থিত দূর দূরান্ত হতে আগত দিন দরদি ইসলাম প্রিয় মুমিন ভাইয়েরা, আমার সমবয়সের যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা বাচ্চারা এবং পর্দার আড়ালে অবস্থানরতা পরম শ্রদ্ধেয়া মা বোনেরা,
কল্পে আয়োজিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি উলামায়ে কেরাম, তালেব আলেম, উপস্থিত হতে আগত মুমিন ভাইরা, যুবক ভাইরা, বাচ্চারা মা বোনেরা,
কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং লক্ষ লক্ষ হাদিস সমূহ থেকে একটি হাদিস পাঠ করেছি।
কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি হাদিস সমূহ থেকে হাদিস পাঠ করেছি।
আলোচ্য বিষয় হচ্ছে দুনিয়াতে মাদ্রাসার কি প্রয়োজনীয়তা রয়েছে এবং মাদ্রাসার শিক্ষার দ্বারা কি গুরুত্ব রয়েছে, কি উপকার রয়েছে, সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বিষয় হচ্ছে দুনিয়াতে মাদ্রাসার কি প্রয়োজনীয়তা রয়েছে এবং মাদ্রাসার শিক্ষার দ্বারা কি গুরুত্ব রয়েছে, কি উপকার রয়েছে, সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যেহেতু আজ মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আর এই মাদ্রাসার ব্যাপারে অন্য জায়গায় যেহেতু তেমন আলোচনা করার সুযোগ হয় না, এই জন্য এই মাদ্রাসার মাহফিল থেকে আমাদের জানা দরকার মাদ্রাসার কি গুরুত্ব রয়েছে এবং মাদ্রাসার শিক্ষার কি গুরুত্ব রয়েছে।
যেহেতু আজ মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আর এই মাদ্রাসার ব্যাপারে অন্য জায়গায় যেহেতু তেমন আলোচনা করার সুযোগ হয় না, এই জন্য এই মাদ্রাসার মাহফিল থেকে আমাদের জানা দরকার মাদ্রাসার কি গুরুত্ব রয়েছে মাদ্রাসার শিক্ষার কি গুরুত্ব রয়েছে।
পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু আমরা পাঁচজন মুসলমানই, অধিকাংশ মুসলমানই জানি না যে মাদ্রাসা কি জিনিস, মাদ্রাসার শিক্ষার কি গুরুত্ব রয়েছে।
পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু আমরা পাঁচজন মুসলমানই, অধিকাংশ মুসলমানই জানি না যে মাদ্রাসা কি জিনিস, মাদ্রাসার শিক্ষার কি গুরুত্ব রয়েছে, অধিকাংশ মুসলমানই আমরা জানি না।
অধিকাংশ মুসলমানই আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, فَلَوْلَا نَفَرَ مِنْ كُلِّ فِرْقَةٍ مِنْهُمْ طَائِفَةٌ لِيَتَفَقَّهُوا لِيَتَفَقَّهُوا فِي الدِّينِ وَلِيُنذِرُوا قَوْمَهُمْ وَلِيُنذِرُوا قَوْمَهُمْ إِذَا رَجَعُوا إِلَيْهِمْ لَعَلَّهُمْ يَحْذَرُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, فَلَوْلَا نَفَرَ مِنْ كُلِّ فِرْقَةٍ مِنْهُمْ طَائِفَةٌ لِيَتَفَقَّهُوا لِيَتَفَقَّهُوا فِي الدِّينِ وَلِيُنذِرُوا قَوْمَهُمْ وَلِيُنذِرُوا قَوْمَهُمْ إِذَا رَجَعُوا إِلَيْهِمْ لَعَلَّهُمْ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হে পৃথিবীবাসী, তোমাদের মধ্যে হতে কিছু মানুষ ইসলামী শিক্ষা দীক্ষা অর্জনের জন্য ঘর থেকে বের হয়ে যাও।
হে পৃথিবীবাসী, তোমাদের মধ্যে কিছু মানুষ ইসলামী শিক্ষা দীক্ষা অর্জনের জন্য ঘর থেকে বের হয়ে যাও।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রতিটি নর নারীর উপর ফরজ, প্রতিটি মুসলমান নর নারীর উপর ফরজ।
ইলমে দ্বীন শিক্ষা করা প্রতিটি নর নারীর উপর ফরজ, মুসলমান নর নারীর উপর ফরজ।
এখানে প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিছু মানুষ এলেম শিক্ষা অর্জনের জন্য বের হয়ে যাও, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রতিটি মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিছু মানুষ ইলম শিক্ষা অর্জনের জন্য বের হয়ে যাও। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
তো ইসলামী শিক্ষা দীক্ষার তিনটি স্তর রয়েছে।
ইসলামী শিক্ষা দীক্ষার স্তর রয়েছে।
প্রথম স্তর হচ্ছে ইসলামী শিক্ষা দীক্ষার প্রাথমিক নর নারীর উপর ফরজ।
প্রথম স্তর হচ্ছে ইসলামী শিক্ষা দীক্ষার নর নারীর উপর ফরজ।
দুই নম্বর স্তর হচ্ছে ইসলামী শিক্ষা দীক্ষার মধ্যম স্তর।
দুই নম্বর স্তর হচ্ছে ইসলামী শিক্ষা দীক্ষার মধ্যম স্তর।
যে মধ্যম স্তর শিক্ষা অর্জন করলে আমাদের পৃথিবীতে এই প্রচলিত কওমি মাদ্রাসার পাঠ্য কিতাব সমূহ পড়ানোর যোগ্যতা হয়ে যায়, পড়াইতে পারে।
যে মধ্যম স্তর শিক্ষা অর্জন আমাদের পৃথিবীতে কওমি মাদ্রাসা পাঠ্য কিতাব পড়ানোর যোগ্যতা হয়ে যায়, পড়াইতে পারে।
তো যেহেতু এরকম মেধা এবং এরকম সময় সবার নেই, যেমন মুফতি সাহেবগণ রয়েছেন, মুফাসসিরিন কেরাম রয়েছেন, মুহাদ্দিসগণ রয়েছেন, এরকম তৃতীয় স্তরের শিক্ষা দীক্ষা অর্জন করারও সবার মেধাও নেই, সবার হাসিল করার মতো সময় সুযোগও নেই, সবার ওরকম যোগ্যতাও নেই।
তো যেহেতু এরকম মেধা এরকম সময় সময় সবার নেই, মুফতি সাহেবগণ রয়েছেন, মুফাসসিরিন কেরাম রয়েছেন, মুহাদ্দিসগণ রয়েছেন, এরকম স্তরের শিক্ষা দীক্ষা অর্জন করারও সবার মেধাও নেই, সবার হাসিল করার মতো সময় সুযোগও নেই, সবার ওরকম যোগ্যতাও নেই।
এই জন্য কিছু মানুষ অর্জন করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়।
এই জন্য কিছু মানুষ অর্জন করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়।
তো প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
এই মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে কি উপকার রয়েছে এটা আমাদের জানা দরকার।
এই মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে কি উপকার রয়েছে এটা আমাদের জানা দরকার।
অধিকাংশ মুসলমান আমরা মনে করি এত মাদ্রাসার কি দরকার,
অধিকাংশ মুসলমান আমরা মনে করি এত মাদ্রাসার কি দরকার,
মাদ্রাসাকে আমরা অবহেলা মনে করি, তাই শিক্ষা অর্জন করে নাই, তারা তো ব্যবসা বাণিজ্য করছে, তারা চমকপ্রদভাবে জীবন যাপন করছে।
মাদ্রাসাকে আমরা অবহেলা মনে করি, শিক্ষা অর্জন করে নাই, তারা তো ব্যবসা বাণিজ্য করছে, চমকপ্রদভাবে জীবন যাপন করছে।
যারা মাদ্রাসায় লেখাপড়া করে নাই, মাদ্রাসার সাথে সম্পৃক্ত নয়, তারা তো বড় বড় চাকরি করে জীবন যাপন করছে, কৃষিজীবীরা কৃষি কাজ করে জীবন যাপন করছে।
মাদ্রাসায় লেখাপড়া করে নাই, মাদ্রাসার সাথে সম্পৃক্ত নয়, তারা তো বড় বড় চাকরি করে জীবন যাপন করছে, কৃষিজীবীরা কৃষি কাজ করে জীবন যাপন করছে।
তাহলে মাদ্রাসা না থাকলে তারা চলতে পারবে না, এটা কিভাবে হলো?
তাহলে মাদ্রাসা না থাকলে তারা চলতে পারবে না, এটা কিভাবে হলো?
তারা তো চলতে পারছে।
তারা তো চলতে পারছে।
তার প্রমাণ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله।
প্রমাণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله।
একমাত্র এই মাদ্রাসাগুলোতে।
এই
এই কথা এখন বুঝে আসবে না, ভুক্তভোগী হয়ে তখন বুঝে আসবে।
এই কথা এখন আসবে না, হয়ে তখন বুঝে আসবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এক ব্যক্তি কাপড় কেনার জন্য কাপড়ের দোকানে যাবে, কাপড় কেনার পর পকেট থেকে টাকা বের করে যখন দোকানদারকে দিতে নিবে, দোকানদার, কাপড়ের দোকানদার টাকা রাখবে, তারা বুঝতে পারবে আমরা যারা আল্লাহকে ডাকি না, আমরা যারা আল্লাহকে জানি না, আমরা যারা আল্লাহকে চিনি না, আমাদেরকে আল্লাহ ব্যবসা করার সুযোগ দিয়ে রেখেছেন যারা আল্লাহকে ডাকে তাদের কারণে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এক ব্যক্তি কাপড় কেনার জন্য কাপড়ের দোকানে যাবে, কাপড় কেনার পর পকেট থেকে টাকা বের করে যখন দোকানদারকে দিতে নিবে, দোকানদার কাপড়ের দোকানদার টাকা তারা বুঝতে পারবে আমরা যারা আল্লাহকে ডাকি না, আমরা যারা আল্লাহকে চিনি না, আমরা যারা আল্লাহকে চিনি না, আমাদেরকে আল্লাহ ব্যবসা করার সুযোগ দিয়ে রেখেছেন যারা আল্লাহকে ডাকে তাদের কারণে।
আমাদেরকে আল্লাহ তাআলা চাকরি করার সুযোগ দিয়ে রেখেছেন যারা আল্লাহকে ডাকে তাদের কারণে।
আমাদেরকে আল্লাহ তাআলা চাকরি করার সুযোগ দিয়ে রেখেছেন যারা আল্লাহকে ডাকে তাদের কারণে।
আমাদেরকে আল্লাহ তাআলা কৃষি কৃষিজীবী কৃষি কাজ করার সুযোগ দিয়ে উপলক্ষকে বর বরকে উপলক্ষ করে বিবাহের বাড়িতে ধুমধামের আয়োজন হয়।
আমাদেরকে আল্লাহ তাআলা কৃষি কাজ করার সুযোগ কে বর বরকে উপলক্ষ করে বিবাহের বাড়িতে ধুমধামের
বিয়ে বাড়িতে বর আসে, বরের সাথে দুইশো জন, তিনশো জন, পাঁচশো জন এসে পড়ে।
বিয়ে আসে, বরের সাথে বরের সাথে দুইশো জন তিনশো পাঁচশো জন এসে পড়ে।
উপলক্ষকে বর।
কে বর খাবারের প্যান্ডেলে বরের সাথে শত শত মানুষ এসে গেল, খাবারের প্যান্ডেলে বসে গেল।
খাবারের প্যান্ডেলে বরের সাথে শত শত মানুষ এসে গেল, খাবারের প্যান্ডেলে বসে গেল। এখন খাবার পরিবেশন করাবেন বিবাহের বিবাহের বাড়ির মানুষজন।
পরিবেশন করাবেন বিবাহের বিবাহের বাড়ির মানুষজন।
ঘটনাক্রমে খাবার পরিবেশন করার পূর্বেই ঘটনাক্রমে খাবার পরিবেশন করার পূর্বেই বর রাগ করে হোক অথবা যে কোনো কারণবশত হোক ওই খাবারের অনুষ্ঠান থেকে চলে যায়।
ঘটনাক্রমে খাবার পরিবেশন করার পূর্বেই ঘটনাক্রমে খাবার পরিবেশন করার পূর্বেই বর রাগ করে হোক অথবা যে কোনো কারণবশত হোক ওই খাবারের থেকে চলে যায়।
তাহলে বলুন তো ওই বিবাহের বাড়ির মানুষজন আর কতজনকে খাওয়াবে?
তাহলে
একজনকেও খাওয়াবে না। বিবাহের অনুষ্ঠানে যেরকম বর ছাড়া কোনো মানুষকে খাবার খাওয়াই না, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে যারা আল্লাহকে ডাকে তাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষকে খাবার খাওয়ান, বনে জঙ্গলে সমস্ত প্রাণীদেরকে খাবার খাওয়ান। এই জমিনের মধ্যে যেদিন আল্লাহকে ডাকনেওয়ালা কেউ থাকবে না, সেদিন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর একটা মানুষকেও খাওয়াবেন না। বনে জঙ্গলে যারা যারা বাস করে তাদেরকেও খাওয়াবেন না। আর এই আল্লাহ আল্লাহ ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র এই মাদ্রাসায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে যত উপকার, তার মধ্যে এক নম্বর উপকার হচ্ছে এই মাদ্রাসার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী টিকিয়ে রেখেছেন, এই পৃথিবীর মানুষদেরকে জীবন যাপন করার সুযোগ দিয়ে রেখেছেন, বনে জঙ্গলে সমস্ত প্রাণীদেরকে জীবন যাপন করার সুযোগ দিয়ে রেখেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? দুই নাম্বার উপকার হচ্ছে মাদ্রাসা শিক্ষার দ্বারা যুবক যুবতীর চরিত্র রক্ষা হয়। আমার জানা মতে একমাত্র এই কওমি মাদ্রাসার পাঠ্য কিতাবের মধ্যে লেখা আছে বিবাহ ছাড়া নারী পুরুষ মেলামেশা হারাম। এই কথা প্রাইমারির বইয়ের মধ্যে লেখা নাই, হাই স্কুলের বইয়ের মধ্যে লেখা নাই, কলেজ ভার্সিটির বইয়ের মধ্যে লেখা নাই, একমাত্র মাদ্রাসার পাঠ্য কিতাবের মধ্যে লেখা আছে। আপনারা কি এটা বিশ্বাস করেন যে বিবাহ ছাড়া নারী পুরুষ মেলামেশা হারাম? যারা এই কথা বিশ্বাস করে তারা হচ্ছে প্রকৃত মানুষ। তাদের ঘরে মানুষের মতো সন্তান জন্ম হয়, তাদের ঘরে মানুষের মতো সন্তান জন্ম হয়। আর যারা এই কথা বিশ্বাস করে না তাদের তারা হচ্ছে জানোয়ার। তাদের ঘরে মানুষের মতো সন্তান জন্ম হয় না, তাদের ঘরে জানোয়ারের মতো সন্তান জন্ম হয়। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মাদ্রাসার ছাত্ররা যেরকম মনে প্রাণে বিশ্বাস করে বিবাহ ছাড়া নারী পুরুষ মেলামেশা হারাম, ঠিক তেমনি ভাবে স্কুল কলেজে ভার্সিটি পড়ুয়া লক্ষ লক্ষ মুসলমান ছাত্র ছাত্রীরা তারাও মনে প্রাণে বিশ্বাস করে, তারাও মনে প্রাণে বিশ্বাস করে বিবাহ ছাড়া নারী পুরুষ মেলামেশা হারাম। কিসের কারণে? তারা কি মাদ্রাসায় পড়ে প্রাইমারিতে গিয়েছিল? তারা কি মাদ্রাসায় পড়ে হাই স্কুলের মধ্যে গিয়েছিল? তারা কি মাদ্রাসায় পড়ে কলেজে গিয়েছিল? তারা কি মাদ্রাসায় পড়ে ভার্সিটির মধ্যে গিয়েছিল? না না। উদাহরণস্বরূপ আমাদের মাথার উপর যে লাইট জ্বলতেছে, এই লাইটের আলো আমার গায়ে লাগতেছে, যার কারণে পিছনের মানুষ আমাকে দেখতে পারছেন, আমিও আপনাদেরকে দেখতে পারছি। লাইট কি আমার গায়ের মধ্যে জ্বলে নাকি লাইট উপরে জ্বলে? লাইটের আলো আমার শরীরের মধ্যে লাগে।
এই জন্য আপনারা আমাকে দেখতে পারছেন আর আমরা আপনাকে দেখতে পারছি।
আপনারা আমাকে দেখতে পারছেন আর আমরা আপনাকে দেখতে পারছি।
ঠিক তেমনি ভাবে এই কওমি মাদ্রাসায় প্রকৃত মানুষ শিক্ষার বাতির আলো জ্বলে, আর এই বাতির আলো গিয়া মুসলমান লক্ষ লক্ষ স্কুল কলেজে ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীদের অন্তরে লাগে।
ঠিক তেমনি এই কওমি মাদ্রাসায় শিক্ষার আলো জ্বলে, আর এই আলো গিয়া মুসলমান লক্ষ লক্ষ স্কুল কলেজে ভার্সিটি অন্তরে লাগে, তাই তারাও মনে বিশ্বাস করে বিবাহ ছাড়া নারী।
তাই তারাও মনে প্রাণে বিশ্বাস করে বিবাহ ছাড়া নারী পুরুষ মেলামেশা হারাম। তাহলে বোঝা গেল এই মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে
তাহলে বোঝা গেল এই শিক্ষার দ্বারা দুনিয়াতে
দুই নম্বর উপকার হচ্ছে যুবক যুবতীর চরিত্র রক্ষা হয়।
দুই নম্বর উপকার হচ্ছে যুবক যুবতীদের রক্ষা হয়।
তিন নম্বর উপকার হচ্ছে দুনিয়াতে মাদ্রাসার শিক্ষার দ্বারা মানুষের সততা অর্জন হয়, অসৎ পথ থেকে বাঁচতে পারে।
তিন নম্বর উপকার হচ্ছে দুনিয়াতে মাদ্রাসা দ্বারা মানুষের সততা অর্জন হয়, পথ থেকে বাঁচতে পারে।
মাদ্রাসার শিক্ষার পরশ যদি কারো অন্তরে না থাকে,
মাদ্রাসার শিক্ষার পর যদি কারো অন্তরে না থাকে,
সে যত বড়ই শিক্ষিত হোক না কেন সে তত বড় অসৎ পথে যেতে বাধ্য হয়।
সে যত বড়ই শিক্ষিত হোক না কেন সে তত বড় অসৎ পথে যেতে বাধ্য হয়।
প্রিয় ভাইরা আমার, বিগত সাত বছর পূর্বে আমি কমলাপুর স্টেশন থেকে সিরাজগঞ্জে আসব, সিরাজগঞ্জের ট্রেনের ট্রেনের ট্রেনে আসব।
প্রিয় ভাইরা, বিগত সাত বছর পূর্বে আমি কমলাপুর স্টেশন থেকে সিরাজগঞ্জে আসবো, সিরাজগঞ্জের ট্রেনে আসবো।
ট্রেন ছেড়ে দিয়েছে, টিকিট কাটতে পারি নাই, টিকিট কাটার সময় নাই, যদি টিকিট কাটতে নেই তাহলে ট্রেন ছেড়ে দিবে, ধরতে পারবো না।
ট্রেন ছেড়ে দিয়েছে, টিকিট কাটতে পারি না, কাটার সময় নাই, যদি টিকিট কাটতে নেই তাহলে ট্রেন ছেড়ে দিবে, ধরতে পারবো না।
এই জন্য টিকিট না কেটে দ্রুত ট্রেনে চলে আসলাম।
এই জন্য টিকিট না কেটে দ্রুত ট্রেনে চলে আসলাম।
ট্রেনের মধ্যে ওঠার পর টিটি যখন টিকিট চেক করতে করতে আমার কাছে আসলো, সরকারের পক্ষ থেকে নিয়ম আছে কেউ যদি টিকিট কাটতে না পারে তাহলে তার কাছ থেকে ভাড়া আদায় করে টিকিট বানিয়ে দেওয়া।
ট্রেনের মধ্যে ওঠার পর টিটি যখন টিকিট চেক করতে করতে আমার কাছে আসলো। সরকারের পক্ষ থেকে নিয়ম আছে, কেউ যদি টিকিট কাটতে না পারে তাহলে তার কাছ থেকে ভাড়া আদায় করে টিকিট বানিয়ে দেওয়া।
আমার কাছ থেকে ভাড়া আমার কাছ থেকে টিকিট চাইলো, হুজুর টিকিট দেখান।
আমার কাছ থেকে ভাড়া আমার কাছ থেকে টিকিট চাইলো, হুজুর টিকিট দেখান।
আমি বললাম, ভাই আমি টিকিট কাটার সময় পাই নাই, ট্রেন ছেড়ে দিয়েছে।
আমি বললাম, ভাই আমি টিকিট কাটার সময় পাই নাই, দিয়েছে।
তখন আমি বললাম আমার কাছ থেকে ভাড়া আদায় করুন এবং আমাকে টিকিট বানিয়ে দিন।
তখন আমি বললাম, আমার কাছ থেকে ভাড়া আদায় করুন এবং আমাকে টিকিট বানিয়ে দিন।
তখন ওই অফিসার বলল, টিকিট বানিয়ে দেওয়া যাবে না, আপনি বিনা টিকিটে যে আপনি ট্রেনে উঠেছেন এই জন্য আপনি জরিমানা দিবেন এবং ভাড়াও দিবেন।
তখন ওই অফিসার বলল, বানিয়ে দেওয়া যাবে না, আপনি বিনা টিকিটে যে আপনি ট্রেনে উঠেছেন এই জন্য আপনি জরিমানা দিবেন এবং ভাড়াও দিবেন।
আমি বললাম আমি জরিমানাও দেব ভাড়াও দেব, আপনি টিকিট বানিয়ে দিন।
আমি বললাম আমি জরিমানাও দেব ভাড়াও দেব, আপনি টিকিট বানিয়ে দিন।
তখন ওই অফিসার বলে, আপনি টিকিটের দাবি ছেড়ে দেন, জরিমানাও দেওয়া লাগবে না, টিকিট ভাড়াও পরিপূর্ণ দেওয়া লাগবে না, আপনার যা মনে চাই তাই আমাকে দিয়ে দেন, তবে টিকিটের দাবি ছেড়ে দেন।
তখন ওই অফিসার বলে, আপনি টিকিটের দাবি ছেড়ে দেন, জরিমানাও দেওয়া লাগবে না, টিকিট ভাড়াও দেওয়া লাগবে না, আপনার যা মনে চাই তাই আমাকে দিয়ে দেন, তবে টিকিটের দাবি ছেড়ে দেন।
এখন বলুন, বুঝে থাকলে বলুন, আমি যদি টিকিট ছাড়া যদি আমি যা মনে চাই তাই যদি ওই অফিসারকে দিয়ে দেই, তাহলে কি ওই টাকা সরকারের তহবিলে যাবে নাকি ওই অফিসারের পকেটে যাবে?
এখন বলুন, বুঝে থাকলে বলুন, আমি যদি টিকিট ছাড়া যদি আমি যা মনে চাই তাই যদি ওই অফিসারকে দিয়ে দেই, তাহলে কি ওই টাকা সরকারের তহবিলে যাবে নাকি ওই অফিসারের পকেটে যাবে?
ওই লোকটাকে শিক্ষিত নাকি অশিক্ষিত?
ওই লোকটাকে শিক্ষিত নাকি অশিক্ষিত?
শিক্ষিত। শিক্ষিত বলেই তো সরকার তাকে চাকরি দিয়েছে, কিন্তু তার অন্তরের মধ্যে মাদ্রাসার শিক্ষার পরশ লাগে নাই, এই জন্য সে তো এই জন্য সে অসৎ পথে যেতে বাধ্য হয়েছে।
শিক্ষিত। শিক্ষিত বলেই তো সরকার তাকে চাকরি দিয়েছে, কিন্তু তার অন্তরের মধ্যে মাদ্রাসার শিক্ষার পরশ লাগে নাই, এই জন্য এই জন্য সে অসৎ পথে যেতে বাধ্য হয়েছে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।